কত টাকা যে আছে ব্যাগে আমি জানিও না, দেখি তো। শপিং এ যাব ওরকম টাকা পয়সাও তো নাই, কি করি? ধ্যাৎ, কিন্তু টাকা কিভাবে যে শেষ হয়ে যায় বুঝিও না। আর অনলাইনে এত অর্ডার করি, নিজেও বুঝি না কখন করে ফেলছি, টাকা শেষ হয়ে যায়। আচ্ছা যাই হোক, এখন টাকা কিভাবে ম্যানেজ করব? সহজভাবে চাইলে তো টাকা দিবে না, কিভাবে ওর কাছ থেকে টাকা নেওয়া যায়, কিভাবে নেওয়া যায়, আইডিয়া পাইছি। দাঁড়, টাকার ব্যবস্থা হয়ে যাবে। তুমি এখানে থাকো, তোমার জন্য আমি টাকার ব্যবস্থা করে নিয়ে আসছি। এই একটা মজার গেম আছে, খেলবা?
টিভি দেখতেছি তো।
মজা পাবা, তোমার ওই টিভি দেখা থেকে এই গেম খেলা অনেক মজা পাবা।
কোনো লাভ আছে?
অবশ্যই লাভ আছে, যদি তুমি জিতো তাহলে আমি তোমাকে দশ হাজার টাকা দিব।
হুম। কি বলো?
হ্যাঁ, আর যদি তুমি হারো তাহলে তোমার আমাকে দশ হাজার টাকা দিতে হবে।
সত্যি সত্যি? কি বলো? এ- আচ্ছা ঠিক আছে, ওকে।
কিন্তু যদি মানে যে সব কোশ্চেন আমি করব এগুলো যদি অ্যান্সার না দিতে পারো সেক্ষেত্রে তুমি হারবা, ঠিক আছে?
আচ্ছা,
কিন্তু এই এই মানে গেমের একটা শর্ত আছে, না কথাটা উচ্চারণ করা যাবে না,
কি শর্ত? ওকে, না কথা উচ্চারণ করলাম না, কোনো সমস্যা নেই।
ঠিক আছে? তাহলে গেম শুরু করি।
ওকে।
সোজা যদিও, মানে এক দেশে একটা রাজা ছিল, ঠিক আছে?
আচ্ছা বলো। ওকে।
রাজা একদিন একটা রোডে দাঁড়িয়ে দেখতেছে যে দুইটা সুন্দর সুন্দর প্রাসাদ, ঠিক আছে?
হুম। আচ্ছা। হুম।
তো একটা হচ্ছে লাল কালারের প্রাসাদ আর একটা হচ্ছে সাদা কালারের প্রাসাদ। এখন সে চিন্তা করতেছে সে কোনটাতে যাবে।
আচ্ছা।
তুমি বলো তো সে কোনটাতে যাবে?
উম সাদা কালারের প্রাসাদে।
তুমি পায়রা ফেলেছো, ঠিক আছে?
বুঝতে নাকি?
হ্যাঁ, তার মানে প্রথম কোশ্চেন তুমি পায়রা ফেলছো।
আর কয়টা লাগবে? ওকে।
আচ্ছা, দ্বিতীয় কোশ্চেন হচ্ছে, এখন সে যে প্রাসাদের ভিতরে ঢুকলো, এখন সে ঢুকে দেখে যে একটা কালো কালারের দরজা আর একটা হচ্ছে সাদা কালারের দরজা, ঠিক আছে?
হুম। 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 হুম।
সে কোনটা দিয়ে যাবে?
অবশ্যই সাদা কালারের দরজা দিয়ে যাবে।
তুমি পারতেছো কিভাবে?
হয়েছে।
হ্যাঁ, ঠিক আছে। তারপরে আরেকটা কোশ্চেন আছে, ঠিক আছে?
আচ্ছা বলো।
তারপরে ভিতরে ঢুকে যখন সে দেখলো যে তোমার এক পাশে দেখে যে ভাত টাত এইসব জিনিসপত্র আছে, ভাত ডাল ভর্তা টর্তা এইসব জিনিস আছে, আরেক পাশে দেখে বিরিয়ানি, শাহি পোলাও, কোরমা, বিভিন্ন এরকম শাহি খাবার দাবার আছে। সে কোন খাবারটা খাবে?
উম, বাঙালি যেহেতু, তাহলে বিরিয়ানি খাবে, বিরিয়ানি তার পছন্দ হবে, বিরিয়ানি।
তুমি এটাও পাইরা ফেলছো।
হয়েছে নাকি?
হ্যাঁ, আমার মনে হয় তুমি এই গল্পটা আগে শুনছো এবং তুমি এই গেমটা আগে থেকেই পারো।
না, আমি কোত্থেকে পারবো? আমি জীবনে শুনি নাই, আমি জীবন দেখি নাই।
এই তুমি গেমের শর্ত ভঙ্গ করছো, তুমি না বলে ফেলছো, তুমি হাইরা গেছো।
কখন? কখন?
এই যে এখনই তুমি বলছো যে না আমি এটা শুনি নাই, হুম হুম, তুমি না বলে ফেলছো, দশ হাজার টাকা দাও।
হাইরে গেছি।
হ্যাঁ, দশ হাজার টাকা দাও, দশ হাজার টাকা, দশ হাজার টাকা। তোমাকে আমি বলা হয়েছে, না না, তোমাকে বলছি আমি যে তুমি না বলতে পারবে না, তুমি কিন্তু না বলে ফেলছো।
একটু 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 মাফ করা যায় না?
দাও
তুমি এটা চালাকি করছো আমার সাথে।
দাও
দশ হাজার টাকা একটু কম দিই।
দাও দাও, পুরোটাই দাও।